আজকে নিয়ে চলে এসেছি যে ভারতের অবস্থান ও প্রশাসনিক। আগের ভিডিওতেও আমি একটা দিয়েছি যে ভারতের কয়েকটি নাম আছে এবং কেন ওই নামগুলো করা হয়েছে তার ওই রিলেটেড একটা ভিডিও একটা দিয়েছি। যারা এখনও ওই ভিডিও দেখোনি, যে গিয়ে তোমরা প্লে লিস্টে গিয়ে ওখানে তোমরা দেখে আসো। ওটা হলো পার্ট 1, আজকে হলো পার্ট বি। এইরকম কন্টিনিউ আমি এখন ভিডিও এখন তোমাদেরকে আমি অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করব। আজকে তোমাদের যে একটা টপিক রয়েছে, যে টপিক হলো যে ভারতের অবস্থান ও প্রশাসনিক, যেটা এখন যারা ক্লাস 10-এ পড়ছো বা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভারত একটা তাদের কাছে একটা জিকে একটা টপিক, বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও আমাদের কিন্তু ভারতের সম্বন্ধে পড়তে হয় এবং ভারত এবং ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে পড়তে হয়। তো আমি এখন ইন্ডিয়া নিয়ে এখন আলোচনা করছি, ইন্ডিয়ার ওপর এখন ভিডিও আপলোড করছি, তারপরে আবার মানে এটা কমপ্লিট করে আবার ওয়েস্ট বেঙ্গল আবার ভিডিও আপলোড করা আরম্ভ করব। তো এখন তোমাদের এই যে ভারতের অবস্থান ও প্রশাসনিকে, এই যে ভারতের অবস্থান পড়তে গেলে আগে জানতে হবে ভারত কোথায় অবস্থান করে পৃথিবীর মধ্যে। আমরা জানি যে পৃথিবী এটা হলো ওয়ার্ল্ডের ম্যাপ, এটা হলো ওয়ার্ল্ডের ম্যাপ, এটা হলো উত্তর আমেরিকা, দক্ষিণ America, Africa, Europe, Asia, Oceania, Antarctica. এই সাতটা মহাদেশের মধ্যে আমাদের এই এশিয়া মহাদেশের এখানে দেখতে পাচ্ছ সবাই যে এখানে ভারত অবস্থান করেছে, ঠিক আছে, এটা আমরা জানি। কিন্তু আমরা যদি বলি ভারত কোন গোলার্ধে রয়েছে, পৃথিবীর কোন গোলার্ধে রয়েছে, এইটা বের যদি আমাদের জানতে হয় তাহলে কি করতে হবে? ফার্স্টে হলো অক্ষরেখা, অর্থাৎ আমাদের যে নিরক্ষরেখা রয়েছে যার মান 0 ডিগ্রি, এই নিরক্ষরেখা আমাদের কি করে না পৃথিবীর মাঝ বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত যে কাল্পনিক রেখা, যে রেখা পৃথিবীকে দুই ভাগে বিভাজিত করেছে, যে প্রথম হলো উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। এই এখানে দেখো যে তোমরা উত্তর গোলার্ধে দেখো পৃথিবীর এই দিকটা হলো উত্তর গোলার্ধ আর এই দিকটা হলো দক্ষিণ গোলার্ধ। এটা হলো নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার ওপরে অবস্থিত বলে এটা হলো উত্তর গোলার্ধে, ঠিক আছে। তাহলে যদি এরকম বলা হয় যে নিরক্ষরেখার পরিপ্রেক্ষিতে তাহলে ভারত কোন গোলার্ধে অবস্থিত আর উত্তর গোলার্ধে অবস্থিত। ধরো এই বরাবর কি আছে আমাদের, ধরো আমার দ্রাঘিমা রেখা গেছে, ঠিক আছে। তাহলে এই রেখা বরাবর যদি হয় তাহলে কি হবে, এইটা আমাদের কি বিস্তৃত, এটা হলো নর্থ টু সাউথ। তাহলে এইটার পরিপ্রেক্ষিতে সবসময় কি হয়, সবসময় রাইট সাইড তোমার সবসময় ইস্ট ডাইরেকশনকে ইন্ডিকেট করবে, সবসময় লেফট সাইড ওয়েস্ট। তাহলে এই দ্রাঘিমা রেখার পরিপ্রেক্ষিতে ভারত তাহলে কোন দিকে রয়েছে, পূর্ব দিকে রয়েছে, ঠিক আছে। তাহলে কি হলো যে দ্রাঘিমা রেখার পরিপ্রেক্ষিতে ভারত তাহলে কি হলো না পূর্ব গোলার্ধে অবস্থিত। এই উত্তর থেকে দক্ষিণে পর্যন্ত বিস্তৃত যে কাল্পনিক রেখা, ঠিক আছে, মানে ওই রেখাকে বলা হয় দ্রাঘিমা রেখা বলা হয়। এই দ্রাঘিমা রেখার পরিপ্রেক্ষিতে ভারত আমাদের কোন গোলার্ধে রয়েছে না পূর্ব গোলার্ধে রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি তাহলে কি হচ্ছে, পৃথিবীর মধ্যে ভারতের অবস্থান তাহলে কোথায় না এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা রয়েছে। তাহলে এই জায়গা রয়েছে মানে এটা কোন দিকে গোলার্ধে, এটা হলো নর্থ, এটা ইস্ট আর এটা নর্থ, তাহলে কি হলো নর্থ ইস্ট, তাহলে কি হলো উত্তর পূর্ব গোলার্ধে ভারত অবস্থান করেছে। এবারে কি, এবারে আমাদেরকে জানতে হবে ওইখানে এই ভারতের এবারে যে অক্ষাংশগত অবস্থান ও দ্রাঘিমাংশগত অবস্থান, অক্ষাংশগত ও দ্রাঘিমাগত অবস্থান, এখানে এই অক্ষাংশগত ও দ্রাঘিমাগত অবস্থান এটাকে মনে রাখার জন্য আমি একটি টিপস বলছি। টিপস বলতে কি, সবসময় তুমি এটাকে ভারতটাকে তুমি একটা স্কোয়ার করে নেবে, এরকম স্কোয়ার করে, এরকম স্কোয়ার করলে এবারে কি ভারতের প্রথমেই ধরো আমি দক্ষিণ থেকে ধরবো, তাহলে দক্ষিণ থেকে যদি ধরি এখানে কত 8 degree, 8 degree 4 minute, 8 degree, 8 degree 4 minute 24 second.
8 ডিগ্রি 4 মিনিট 24 সেকেন্ড থেকে এটা উত্তর। কেন কেন উত্তর আমি পরে একটু বলছি। তাহলে 8 ডিগ্রি 4 মিনিট 24 সেকেন্ড থেকে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। এবারই কেন উত্তর বলছি তুমি একটু বুঝে নাও। কেন এই যে সবসময় ডান দিকে যে কোনো অক্ষাংশ কেন দ্রাঘিমাংশ কেন, ডান দিকের দিকটা যে বসে, উত্তর দিক কেন, দক্ষিণ দিক কেন, পূর্ব দিক কেন, পশ্চিম দিক কেন, যে কোনো দিক যে বসে ওই দিক কোন গোলার্ধে ওই ভূখণ্ড রয়েছে তার পরিপ্রেক্ষিতে ওই দিকটি বসে। কি বললাম বোঝা গেল? ধরো এই ভারত আমাদের কোন গোলার্ধে রয়েছে কেন, এটা আমি যে অক্ষাংশ বের করছি মানে আমি তাহলে কি করব না, আমাদের যে ইকুয়েটর লাইনের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু করব, যে নিরক্ষরেখার পরিপ্রেক্ষিতে করব। তাহলে নিরক্ষরেখার পরিপ্রেক্ষিতে করে তাহলে আমাদের ভারত তাহলে কোন গোলার্ধের মধ্যে পড়ে না উত্তর গোলার্ধে পড়ে। তাই সবসময় যে কোনো অক্ষাংশ বা দ্রাঘিমাংশ যখন আমাদের যে করা হবে তার পরে যে দিক বসবে সেটা হলো কোন গোলার্ধে ওই ভূখণ্ড রয়েছে তার পরিপ্রেক্ষিতে দিকটি বসবে। কিন্তু স্যার অনেক সময় এই দিকটাও এপাশের দিকটাও থাকে, দেখবে তার বাম পাশেও দিকটা থাকে। তাহলে এখানে যদি হয় তাহলে কি হবে, এই বাম পাশের দিকটা বসে কার পরিপ্রেক্ষিতে, যে ভূখণ্ডের তুমি অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করবে সেই ভূখণ্ডের তুমি কোন দিক থেকে নিচ্ছ তার পরিপ্রেক্ষিতে এখানে বসবে। তাহলে তুমি এই ভূখণ্ডে তাহলে তুমি কোন দিক থেকে নিচ্ছ না ইন্ডিয়ার, তাহলে তুমি ভারতের কি করছো দক্ষিণ দিক থেকে নিচ্ছ। কোন দিক থেকে নিচ্ছ না দক্ষিণ দিক থেকে নিচ্ছ, দক্ষিণ দিক থেকে নিচ্ছ। আর তাহলে আবার এটা তাহলে কোন দিকে যাচ্ছে না ভারতের ওপরের দিকে যাচ্ছে, তাহলে এটা হলো কি হলো না উত্তর। আর তাহলে যদি অক্ষাংশগত অবস্থান যদি বলা হয়, তাহলে অক্ষাংশগত অবস্থান যদি বলা হয় তাহলে কি বলা হবে না দক্ষিণে 8 ডিগ্রি 4 মিনিট 24 সেকেন্ড উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর অক্ষাংশ মধ্যে আমাদের কি অবস্থান করে ভারত। এবারে কি তাহলে অক্ষাংশগত তাহলে অবস্থান তাহলে কত হয়ে গেল না অক্ষাংশগত অবস্থান হলো তাহলে হলো কি হলো না দক্ষিণ 8 ডিগ্রি 4 মিনিট 24 সেকেন্ড উত্তর, উত্তর, উত্তর থেকে কত হচ্ছে না উত্তর 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। ঠিক আছে, এটা হলো অক্ষাংশ। এবারে জানবো যে দ্রাঘিমাংশ কি। এখানে যে দ্রাঘিমাংশ জানতে হলে তোমাকে আগে কি করতে হবে না, আগে তোমাকে এটা হলো, আমি এপাশ থেকে ধরছি, তাহলে এটা হলো 68 ডিগ্রি, এই দ্রাঘিমাটা হলো 68 ডিগ্রি, 68 ডিগ্রি তোমার 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড, 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড দিয়ে এটা কোন গোলার্ধে বসবে? এটা তো ভারত অ্যাকচুয়ালি কি আমাদের কোন গোলার্ধে রয়েছে? পূর্ব গোলার্ধ, তাহলে এটা দাও পূর্ব দিক থেকে এখানে অবস্থিত কত না 97 ডিগ্রি, 97 ডিগ্রি 24 মিনিট, 24 মিনিট 47 সেকেন্ড পূর্ব অবস্থান করছে। তাহলে স্যার এই পাশে তাহলে মানে এই যে দ্রাঘিমাংশ যে আমি বললাম যে এই দ্রাঘিমাংশে তাহলে এই বাম পাশে তাহলে কোন দিক বসবে না, বাম পাশে হলো এই যে ভারত, যে ইন্ডিয়া, এই ইন্ডিয়ার আমি কোন দিক থেকে নিচ্ছি? সবসময় বলেছি যে তোমার রাইট সাইড সবসময় কি হবে, যে রাইট হ্যান্ড কি করবে সবসময় কোন ডাইরেকশনকে এ করবে, ইন্ডিকেট করবে, ইস্ট করবে সবসময়। তাহলে তোমার লেফট হ্যান্ড কি করবে সবসময় ওয়েস্ট, আর ঠিক আছে, ওয়েস্ট ডাইরেকশনকে ইন্ডিকেট করবে। তাহলে এখানে কি হবে না ওয়েস্ট মানে পশ্চিম, পশ্চিম 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড, ঠিক আছে, 53 সেকেন্ড পূর্ব থেকে। অ্যাকচুয়ালি আমি আবার এদিকে আসছি, তাহলে আমাদের ইন্ডিয়ার তাহলে কোন দিকে আসছি, ইন্ডিয়ার পূর্ব দিকে আসি, তাহলে তখন হবে পূর্ব 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড পূর্ব দ্রাঘিমা পর্যন্ত আমাদের কি অবস্থান করে ভারত। আরেকবার বলে দিচ্ছি, তাহলে এই যে 68 ডিগ্রি যে 7 মিনিট 53 সেকেন্ড তার বাম দিকে যে দিকটি বসেছে ওই দিকটি বসার কার পরিপ্রেক্ষিতে বসছে না, আমি যে ভূখণ্ড বা যে দেশ বা কোনো জেলা বা কোনো রাজ্য যে ওই ভূখণ্ডের যে আমি যখন তার দ্রাঘিমা রেখা যখন বের করতে চাইবো যখন আমি, তখন ওই বের করানোর সময় ওই ভূখণ্ড থেকে আমি কোন দিক থেকে নিচ্ছি, ওই ভূখণ্ডের কোন দিক থেকে নিচ্ছি। যেমন এখানে ভারতের পশ্চিম দিক থেকে নিচ্ছি বলে এখানে পশ্চিম হয়েছে, তাই জন্য পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড। আর এই যে ডান দিকে যে পূর্ব দিকটা বসছে এটা হলো ওই ভূখণ্ড, অর্থাৎ এখানে ভারত আমাদের কোন গোলার্ধে রয়েছে না আমরা জানি পূর্ব গোলার্ধে, তাই পূর্ব গোলার্ধ থেকে বসছে। এই পূর্ব গোলার্ধ থেকে কি হবে না পূর্বে 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড পূর্বে দ্রাঘিমাংশ পর্যন্ত আমাদেরকে ভারত অবস্থান করে। ঠিক আছে, এবারই আমরা জানবো, এবারই এদের আমাদের মধ্যে এবারই আসবে প্রশ্ন আসতে পারে যে বিস্তার, বিস্তার, ঠিক আছে, ভারতে ধরো যদি হয় বিস্তার, এবারে কি হবে না এখানে একটা জিনিস হতে পারে, এই যে ভারত এটা উত্তর, এটা উত্তর, এটা দক্ষিণ, তাহলে এই উত্তর থেকে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এর দূরত্ব কত না দূরত্ব হলো, পেন চলছে না, দূরত্ব হলো 3214 কিলোমিটার, 3214 কিলোমিটার। ভারতের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যে তার দূরত্ব কত না 3214 কিলোমিটার। তাহলে এই পশ্চিম থেকে এইখানে পশ্চিম থেকে মানে গুজরাটের গোয়ারমতি থেকে, গুজরাটের গোয়ারমতি থেকে অরুণাচল প্রদেশের কিবুথি পর্যন্ত, ঠিক আছে, এই কিবুথি পর্যন্ত দূরত্ব কত হলো? এটা 2993 কিলোমিটার। আর এটা হলো ইন্দিরা কল, ঠিক আছে, এটা হলো ইন্দিরা কল। আর এটা হলো কন্যাকুমারী, কন্যাকুমারী বা কেপ কেমোরি। আর এটা হলো গোয়ারমতি, গুয়ারমতি, আর এটা হলো কিবুথি, কিবুথি। তাহলে কি হলো? ভারতের ইন্দিরা কল থেকে কন্যাকুমারী পর্যন্ত দূরত্ব কত? 3214 কিলোমিটার। আর গুজরাটের গুয়ারমতি থেকে যে অরুণাচল প্রদেশের কিবুথি পর্যন্ত দূরত্ব কত? 2993 কিলোমিটার। তাহলে সব থেকে তাহলে দূরত্ব তাহলে কোথায় বেশি হচ্ছে না ইন্দিরা কল থেকে কন্যাকুমারী, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, ঠিক আছে।